বছরের প্রথম দিন আলু খাচ্ছে আমাদের তিন টিন,
মাছি খাচ্ছে।
সাথে মাসিও।
আপ তো খালে
নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। আজকে নতুন বছরে একটা ভালো জিনিস হচ্ছে, কি হচ্ছে? বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। এদিকে আলু ভাজতে দেওয়া হয়ে গেছে, এদিকে বেরেস্তার জন্য পেঁয়াজগুলো কুচি কুচি করা হয়ে গেছে, এদিকে মশলা রেডি হয়ে গেছে। মশলার মধ্যে কি কি পড়ছে বলছি, সামরিচ, বড় এলাচ, এলাচ, লবঙ্গ, জিরে, তেজপাতা, স্টার স্টার এলাচ,
গোলমরিচ স্টার
এই ভেঙে গেছে, ভাজার জন্য দেওয়া হয়েছিল।
ভেঙে ভাজার জন্য দেওয়া হয়েছে, ভাজার জন্য দেওয়া হয়েছে।
সব রকম মশলা, দারচিনি পড়েছে, সর্ষে বাদে সব মশলা পড়েছে।
যা আছে পৃথিবীতে সর্ষে বাদে।
এদিকে রসুন কেটে রাখা আছে, এদিকে আরেকটা এ করা হয়েছে তেজপাতা, দাঁড়া বলছি, তেজপাতা, লবঙ্গ, এখানে সেম জিনিসই দেওয়া রয়েছে।
সেম সেম সেম।
এদিকে চাল সেদ্ধ করে রেখে দেওয়া হয়েছে।
চালটাকে বড় জায়গায় দিতে হবে।
সাথে আমাদের লুসি ডার্লিং বছরের সবাই মিলে নতুন জামা পরেছে, সবুজ জামা। এই ও স্যাডু স্যাডু আর যায় না, ও সারা বছর স্যাডু স্যাডুই থাকবে। বদমাইশিরা শুধু দেখো, একবার এ চেয়ার, একবার ওই চেয়ার, একবার এ চেয়ার, একবার ওই চেয়ার। লুসি ডার্লিং সত্যি হয়ে গেছে। এদিকে কেশরের সাথে দুধ মিক্স করে রাখা আছে বিরিয়ানিতে পড়বে বলে। আর এদিকে বেরেস্তা ভাজা চলছে। আহ কি লাগছে।
ফাইনালি হলো। ও আধ ঘন্টা ধরে ঘুরিয়েই যাচ্ছে, হাত ব্যথা হয়ে গেল।
এদিকেও মশলা পেস্ট হয়ে গেছে, বিরিয়ানির মশলা
ও বাপরে বাপ। করে সব যা শুকনো ড্রাই মশলা দেওয়া হবে না, সেগুলো দিয়ে ভেজে নিতে হবে। মানে এটা অন্য স্টাইলের হায়দ্রাবাদি বিরিয়ানি বলে এটাকে। তো সেই হিসেবে আমি করছি জিনিসটা, দেখা যাক কতটা টেস্ট হয়।
ভাজা হয়ে গেছে। এবার এতে মশলাটা পেস্ট করে দেওয়া হয়েছে, রসুন, আদা, টমেটো আর টক দই পেস্ট করে নিয়ে দেওয়া হয়েছে। এ ভালো করে এটা কষতে হবে। এই মাংস কষা হয়ে গেছে, তো মশলা দেওয়া হয়েছে, বেরেস্তা দেওয়া হলো, এবার ভাত চালটাকে দেওয়া হয়েছে সুন্দর করে সাজিয়ে
হ্যাঁ হচ্ছে, হয়েছে কি কথা, বর্তমান ভবিষ্যৎ তো একাকার হয়ে যাচ্ছে।
হচ্ছে। এর আগেও মশলা দেওয়া রয়েছিল, আবার একটুখানি মশলা, আবার বেরেস্তা। সব থেকে বেশি ভালো লাগছে বেরেস্তাগুলো।
আজকে মন খুলে ভালো বেরোস্তা হলো।
আজকে কুড়মুড়ে মন খুলে ভাজা হয়েছে, কুড়মুড় কুড়মুড় করে গেল। আচ্ছা, চাল নেওয়া হয়েছে দেড় কৌটো চাল নেওয়া হয়েছে কিন্তু।
এই যে কেশর দেওয়া জল মানে দুধে, এবার এটা দেওয়া হলো, ব্যাস।
মিঠা আতর একটুখানি দিলাম।
হ্যাঁ, ফাইনালি দম বিরিয়ানিটা বসে গেছে দম দিতে।
হ্যাঁ, গ্যাসটা নামিয়ে, হ্যাঁ এবার কমিয়ে
হুম, কমিয়ে দম দেওয়ার জন্য বসেছে।
থেকে পনেরো মিনিটের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, দশ থেকে পনেরো মিনিটের মতো হয়ে যাবে। আর আঠা আটা দেওয়া হয়েছে কেন, ফাঁকা ছিল বলে আটা দিয়ে চেপে দেওয়া হয়েছে। আহ, কি সুন্দর সেন্ট ছাড়ছে, দেখতেও ভালো সুন্দর হয়েছে। আহ, এটা খুলে দাও। এটা যখন শুকিয়ে যাবে না বা তখন ভাবে হয়ে গেছে কমপ্লিট।
তখনই বিরিয়ানি ঝরঝরে
এটা কি সুন্দর, একদম রেস্টুরেন্টের স্টাইলে ঝরঝরে বিরিয়ানি।
ঝরঝরে।
আহ,
তোমরা ট্রাই করো।
Heavy.
Happy new year.
ভালো লাগলে like, comment and share and subscribe.